কেমন আছেন? অনেকদিন পরে আজকে আমরা লাইভে চলে এলাম। সমস্যা ওই একজনও তো দেখতাছি না। বেশি বেশি করে সবাই কমেন্ট করেন। একজন চলে এসেছে লাইভে। ভাই আমরা লাইভটারে শেয়ার করে দেই আর কমেন্ট করে বলেন যে আপনাদেরকে কেমন বিনোদন দিতে হবে ভাই, কেমন বিনোদন আপনারা চান, আর আমাদের যেগুলো ভিডিও আছে এইগুলো ভিডিও কেমন হয়েছে সবাই বলবেন। আশা করি পরবর্তীতে ভিডিও আমরা ভালো করব।
মোটামুটি ভালোই হয়। পাইছি তো আমি আমি ভাই তুমি আছে বলো।
ভাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেই ভাই।
আমি কে করি না, আমি নেটে চালাই রে ভাই, বুঝো? ওখানে কথা গেলে নেটে কথা কই, ইয়া করি না, ইয়া করি না, মিনিটও করি না। ফোন নেই ব্যবহার করতে পারি না।
কমেন্ট কেউ কমেন্ট করে না এখন পর্যন্ত ভাই। আপনার লাইভে লাইভটাকে শেয়ার করে দিবেন আর বেশি বেশি করে কমেন্ট করবেন।
কোনটা?
আপনাদের যে গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে শেয়ার করে দেন। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই লাগ সবাই লাইভে যুক্ত হন। আপনারা কোন কোয়ালিটির ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান। Thank you so much ভাই, আপনিও কিন্তু কমেন্টে জানাইতে পারেন। ভাই লাইভটাকে শেয়ার করে দেই ভাই, গ্রুপ সবার গ্রুপ থেকে শেয়ার করে দেই, ফেসবুক মেসেঞ্জার যার যে হোয়াটসঅ্যাপ সব শেয়ার করে দেই। ভাই কমেন্ট করতেছেন না ভাই, কমেন্ট যদি আপনারা যদি না করেন তাহলে আমি কি বলবো আর কি জানবো ভাই? আপনার কাছ থেকে তো আমরা শিখবো। পাগলের অভিনয় করতে হবে। Thank you so much ভাই, পাগলের অভিনয় করতে হবে অবশ্যই করব।
অবশ্যই করব। মানুষকে হাসাতে হবে, আপনাদেরকেও হাসতে হবে। এই তো ভাই হাসলাম, আপনার কমেন্টে কমেন্টটা পড়ে আমি হাসলাম ভাই। Thank you ভাই। খালি কমেন্ট করলে হবে না ভাই, আপনাদের যে গ্রুপ আছে ওই গ্রুপের মধ্যে শেয়ার করে দেন ভাই। এমডি কাউসার, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি রাজশাহী থেকে হাফেজ কাউসার বলতেছি, আপনার বাসা কোথায়, কোন থেকে বলতেছেন? Thank you ভাই। ভাই আমার বাড়ি নেত্রকোনা, আমি বর্তমানে গাজীপুর থেকে বলতেছি। আলামিন ভাই কি খবর? খুব ভালো ভাই, আপনি কি খবর? আপনি কেমন আছেন বলবেন? সোহাগ ভাই রাজশাহী থেকে একজন কমেন্ট করছে, কমেন্টের রিপ্লাইটা অবশ্যই দেন। হ্যাঁ ভাই দিছি তো। আলামিন ভাই আলহামদুলিল্লাহ, thank you so much ভাই। লাইভটাকে শেয়ার করে দিই ভাই। কি করেন? এই তো আপনাদের সাথে আড্ডা দিতেছি ভাই। আপনারা কমেন্টে জানান যে আমরা কেমন ভিডিও বানাবো, আপনাদের কীরকম বিনোদন চাই ভাই, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আল্লাহ আনিস ভাই কই? আনিস ভাই কই?
কিনে বেটে কিনে গেছ?
আনিস ভাই অবশ্যই মনে হয় ডিউটিতে আছে ভাই, ওর কর্মস্থলে আছে ভাই। লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেই ভাই। এখনো? হ্যাঁ ভাই এখনো ভাই। আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা ভালো ভালো ভিডিও বানাবো ভাই। কে কোন জায়গা থেকে বলতেছেন কমেন্টে বলবেন ভাইয়া। ঈশিতা নামে একজন বলছে ফ্রি ফায়ার খেলতে হবে। না ভাই আমি ফ্রি ফায়ার খেলি না, তবে চেষ্টা করবো ভাই। ভাই ঈশিতা নামের যে আইডিটা আছে ওই আইডিটার এই আইডি নাম্বারটা আমারে দিয়ে দিবেন।
ভাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিই ভাইয়া।
আরে হাসপাতাল দিতে গিয়া আমি দিছি। হ্যাঁ, তারপর একটা হাইলো মানছি দে
খেলা দিছে না
এই যে কাটতে আনো
কাটটা তোমার
নাই
আমার দুইটা দুইটা
নাম্বার আছে না, এই তিন নাম্বার আছে না,
বড় ভাই লাইভে কোনি মারছে। হ্যাঁ,
ভাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিই ভাই।
কি আপনি কি কন্টেন্ট কইতাছেন?
ফ্রি ফায়ার ভাইয়া, আমি তো ফ্রি ফায়ার খেলি না ভাইয়া,
এ হাবি ভাই শুনে যাও। ও আল্লাহ কি তা
ফ্রি ফায়ার খেলি না। আপনাদের ফ্রি ফায়ার ছাড়া কেমন ভিডিও চান আপনারা, কেমন বিনোদন চান সেটা লেখেন ভাইয়া।
বাদে বাদে কতম বাদে কইছে তো কতম বাদে কি কইতাছে যে আমি অ্যাক্সিডেন্ট করছি মোহাম্মদ
সবকিছু লেখেন।
ওকে thank you ভাই, বোঝার জন্য thank you.
হে বেটা, এটা
আপনি বল ভাই, আপনি বলবেন যে আমাদের কেমন বিনোদন চান আপনি।
লাগতো না,
না না না, তুমি আর গাওটা করে না, আমাদের নাই।
গুড ভিডিও, thank you ভাই, ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো ভাইয়া।
আপনি জানেন আমি
ভাই লাইভটাকে শেয়ার করে দিই ভাই, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দিই। আই বাস মার্কা ভোটটা আমাকে দিয়েন,
এবার কইলে ভদ্র মানুষের মতো কইলে শেয়ার করতে কি ভদ্রলোক যারা কইতাছেন
বাস মার্কা ভোটটা আমাকে দিয়েন। ভাই আপনাদের নির্বাচনটা কোন জায়গায় সেটা বলেন, তারপর সেটা আমি ভোটটা দিব। আমি কোন জায়গায় গিয়ে ভোটটা দিব আপনাকে বাস মার্কায়? হুম, একজন ভাই আমাকে দিয়েছে লাভ লাভ লাভ, একশো পার্সেন্ট লাভ, thank you. উল্টা পাল্টা কোয়েন না লাইভে, thank you ভাই, উল্টা পাল্টা কমু না, ধন্যবাদ।
এটা তো দেওয়ান লাগবে, যায় যায়
এই যে
আট দশ হাজার লাগিয়ে আছে।
যাই হোক
বসো বসো, হ্যাঁ
পালা করে বিনোদন ভিডিও বানাও,
শেয়ার করে দিই, বেশি বেশি করে শেয়ার করে দিই। একবার একবার ফ্রি ফায়ার ডাউনলোড করো ভাইয়া, ডাউনলোড করে দেখছি ভাই, আমি এটা কিছু বুঝি না। একদিকে দৌড় দিলে ভাই আরেক দিক দিয়ে চলে যায়। আমি কি আর আমার বিরোধী দলকে ভাই আমি চিনি না ভাইয়া।
কি কর
দশ হাজার গেছে,
মানুষ চিনা ভাই।
ভাই বেশি বেশি করে লাইভ করি, শেয়ার করে দেই ভাই, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেই
আরে না, আমার তো দোষ না রে ভাই, আরেকটা একটা আমার দিও নি, এটা না দেখে দোষ আমার। মানে আমার সামনে হচ্ছে যে নেট নেই না, বাসা দিয়ে দেখুন।
প্লিজ ভাই। আপনাদের মাঝে আমাদের এক বড় ভাই যে আমাদের সাথে যে আপনাদেরকে বিনোদন দেয়, আজকে কিন্তু সে হাজির। হাবিব ভাই এদিকে আসো,
আসসালামু আলাইকুম।
জোরে জোরে কই একটু।
আসসালামু আলাইকুম,
কেমন আছেন সবাই?
কেমন আছেন ভাই সবাই? ভালো থাকেন। আর আমাদের ভিডিওটা শেয়ার কপি লিঙ্ক করে দেবেন, আশা করি সাপোর্ট ব্যাক পাবেন।
শেয়ার করে দেন। আপনাদের আপনাদেরকে কেমন ভিডিও দিবে, আপনাদেরকে কেমন ভিডিও দিবে আপনারা কিন্তু কমেন্টে আমাদেরকে বলতে পারেন। আপনাদের যে প্রত্যাশা থাকবে, যে আশা থাকবে, আমরা চেষ্টা করবো আপনাদের সেই রকম ভিডিও দিতে।
ও তাই, thank you.
আমাদের এই যে দেখতেছেন হাবিব ভাই, আর তারা তো অনেক ভিডিওতে দেখছেন, আশা করি আরো পাইবেন। ভাই লাইভটাকে শেয়ার করে দিই। আসসালাম ভাই, thank you. ওয়ালাইকুম আসসালাম দেওয়ার জন্য thank you. হ্যাঁ ভাই,
সুন্দর একটা কন্টেন্ট কমেন্ট কর, নাইলে লাইক।
হাবিব ভাই রে, হাবিব ভাই সালাম দিছে, তোমার সালামের উত্তর কিন্তু দিছে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, thank you ভাই। শেয়ার করে দিই ভাই, আপনাদের যে গ্রুপগুলো আছে ওইগুলো কিন্তু শেয়ার করে দেই। আপনার আর বাসা কোথায় ভাই? আমাদের বাসা গাজীপুর। আপনার বাসা কোথায় অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের কেমন ধরনের বিনোদন চাই ভাই অবশ্যই কমেন্টে বলবেন। যে আমার যে বড় ভাই আছে তারে নিয়ে আমরা কাজ করি।
আশা করি কিরকম বিনোদন দিতে পারি আপনাকে, আপনারা কমেন্টে জানাবেন।
ভাই লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেই।
আশা করি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আপনার দুই সাথে থাকেন।
লাইভে সিগারেট চলবো?
I like you video, thank you so much. না এটা
লাইন কেটে
সেন্টার হুট কিতার লাগে রাখুন না।
এটা লাইন কেটে
না, এটা তো করতাম না। অলিম্পিকের উন্নত আছে, সেন্টার হুট নাই।
ভাই লাইভটাকে শেয়ার করে দেই ভাই, অন্তত এই লোকটার জন্য তো আমরা লাইভটা শেয়ার করতে পারি ভাইয়া। ভাই okay okay okay, thank you ভাই, ওকে ওকে ওকে। ভাই তুমি কিছু বলো না, দুটা দুটা সেটা মজার কথা বলো আমি।
না, কি বলবো, কি কথা বলবো আর?
আরে বলো কিছু, দর্শকের উদ্দেশ্যে বলো, অথবা তোমার প্ল্যানিং এর উদ্দেশ্যে কিছু বলো। হ্যাঁ আচ্ছা, আসলে এই বাইরে কার মতন দেখতে একটু বলবেন? ভাই লাইভটাকে শেয়ার করে দিই সবাই।
কয়জন দেখতেছে ভিডিওটা?
নেটে সমস্যা করতেছে, নামা করতেছে নেটে।
যাই আমি বাসার গিয়ে ঢুকে গিয়া
লাইভটাকে সবাই বেশি বেশি করে শেয়ার করে দেই। ওই ভাই কেউ তো কমেন্ট করতেছেন না, আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্ট পড়বো। এক ভাই লিখছিল যে পাগলের ভিডিও বানান। ভাইয়া পাগলের ভিডিও যে বানামো, পাগলের ভিডিও আপনি কি ধরনের পাগলের ভিডিও বানামো না? লোক নাই
হ্যাঁ রাখবো যে কি ধরনের ভিডিও বানানি।
বলতেছি তো অবশ্যই বলবে, কেউ তো কমেন্ট করতেছে না।
কি কি খাইছি এবার? খালি একটা
আপনারা যতটুকু চাবেন ততটুকু আশা পূরণ করার লেগে চেষ্টা করব, আপনারা যদি পাশে থাকেন।
অবশ্যই পাশে আছে, পাশে থাকবেও। বাইরে যদি পাশে যদি না থাকতো তাহলে তোমার এতটি কমেন্ট কেডা করছে? কমেন্ট কি তুমি করছো? তুমি না বসে বসে কমেন্ট করতে পারবা না? ভাই আয়, আপনারা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে বলবেন।
বিশ খাই বিশ
মানুষ যে বিনোদন দেওয়া যায় সেভাবেই করবেন, মানুষকে যে বিনোদন দেওয়া যায়। তারপরে তো ভাই আপনাদেরও তো একটা থাকে ভাই, এই ধরনের করেন ওই ধরনের করেন ভাই, আমরা তো চেষ্টা করি ভাই।
করতেছি।
লাইভটাকে শেয়ার করি। তিন চার পাঁচ ছয় সাত, বেশি বেশি করে শেয়ার করে দিই। নেটে সমস্যা, অনেক সমস্যা করতেছে না।
নেটের সমস্যা করতে।
এই মামা, তোমার আমি খোঁজ যাবে
আমি চাকরি আমি ঘুরতেছি।
বহ, তুমি কই আসলে এটা কও আগে।
আমি দেয় দশটা টাকা লিয়ে একটা সিট।
হুম
বহ, চাঁদা তো দেখ।
ভাই ভাই কিছু বলেন নাই তো ভাই।
বাসায় জানি আমি।